Hello friends, welcome back to my YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাব শ্রীভূমির পুজো প্যান্ডেলে, সেখানে কি হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমরা শ্রীভূমি পুজো প্যান্ডেলে ঢুকে পড়েছি। তো প্যান্ডেল প্রচণ্ড খালি ছিল, তো আমাদের ওই জন্য ঠাকুর দেখতে খুব সমস্যা হয়নি। আর এত সুন্দর লাইটিং ছিল তো কল্পনা করা যাবে না, খুব সুন্দর কারুকার্য ছিল।
তো আমরা হাঁটতে হাঁটতে প্যান্ডেলের সামনে পৌঁছে গেছি। প্যান্ডেলের সামনে প্রচণ্ড ভিড় ছিল, তো আমরা ধাক্কাধাক্কি করতে করতে প্যান্ডেলের মধ্যে ঢুকছি। তো মায়ের প্রতিমাও দর্শন করতে হবে, এই জন্য আমরা অনেক দূর থেকে এসেছি দেখতে। তো প্যান্ডেলের থিম ছিল আমেরিকার অক্ষরধাম মন্দির। জানি না কজন এটা জানে, তো তোমরা একটুখানি সার্চ করেও দেখতে পারো। সেই থিম অনুযায়ী প্যান্ডেল হয়েছিল। তো আমরা জলদি জলদি ঠাকুর দেখে বেরিয়ে আসলাম বাইরে। তো বাইরেও প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু খুব না, মোটামুটি মানানসই।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ফলো করো। Tata, bye bye.